নদীর দুপারে অপেক্ষমান হাজার হাজার জনতা চেয়ে আছে এক দৃষ্টিতে নদীর দিকে। শুরু হতে যাচ্ছে নৌকা বাইচ। এক শ্বাসরুদ্ধকর অনুভূতি, এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতি আসলে না দেখলে বোঝানোর মতো না বা বোঝার মতো না। এই অনুভূতিটা শুধুমাত্র গ্রাম বাংলার মানুষই বুঝতে পারে। জাবরা বাজারের সেই ঐতিহাসিক নৌকা বাইচ, যে নৌকা বাইচ টানটান উত্তেজনার মধ্য দিয়ে শুরু হয়েছে, দর্শক শ্রোতাদের মুহুর্মুহু উল্লাস, আর যাদের নৌকার সাথে এসেছেন তাদের যার যার নৌকাকে জেতানোর জন্য যে উৎসাহ দেওয়াটা, সেই উৎসাহ দেওয়ার মাধ্যমেই যে এক মনোরম পরিবেশে হয়ে গেল জাবরা বাজারে নৌকা বাইচ। তো মানিকগঞ্জ জেলার ভিতরে যতগুলো নৌকা বাইচ হয়েছে, এই জাবরা বাজারের নৌকা বাইচটা তার সবচাইতে আমার কাছে বেশি ভালো লেগেছে এই কারণে যে বাইচটার যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে একদম শেষ প্রান্ত পর্যন্ত নদীর দুধারেই ছিল উপচে পড়া ভিড়, আর মানুষজনের স্বতঃস্ফূর্ত প্রত্যেকটা নৌকাকে উৎসাহ দেওয়ার জন্য যে মানুষের আগে যায়, কোন নৌকা পাছে যায়, এর জন্য যে মানুষের হাঁকডাক, সেটা আসলে গ্রাম বাংলার এটা একটা ঐতিহ্য। অনেক দিন এই ঐতিহ্য অনেক জায়গায় হয়নি। তো এবছর মানিকগঞ্জের বিভিন্ন প্রান্তে প্রচুর নৌকা বাইচ হচ্ছে। আর নৌকা বাইচ মানেই এই মানিকগঞ্জের এবং আশেপাশে জেলার বিভিন্ন জেলা থেকে আগত মানুষজনের উপচে পড়া ভিড়। আসলে বাঙালি সংস্কৃতি নৌকা বাইচ এক অন্যতম দিক। নৌকা বাইচ বর্ষা আসলেই নৌকা বাইচ, আগের দিনে আরও বেশি নৌকা সমাগম হতো। কালের স্রোতে নৌকা অনেক কমে গেছে, তারপরও নৌকা বাইচ শুনলেই মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে বাইচ দেখার জন্য। ছেলে, বুড়ো, ছোট সবাই সপরিবারে অনেকেই আসেন বাইচ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন যে একটা জনসমুদ্রে পরিণত হয়েছে বাইচ প্রাঙ্গণ। আসলে এটাই হচ্ছে বাঙালি সংস্কৃতি, এটাই হচ্ছে আমাদের হৃদয়ের একটা টান। আমাদের ছোটবেলা থেকেই আমরা এরকম মুহুর্মুহু বাইচ, একদম মুখে মুখে একটা আর একটার সাথে এত প্রতিদ্বন্দ্বিতামূলক বাইচ, মনে হচ্ছে একেবারে টান টান উত্তেজনা আর শ্বাসরুদ্ধকর প্রতিটি মুহূর্ত। না দেখলে আসলে বোঝানোর মতো না। আর আমি দর্শক শ্রোতাদের দেখাচ্ছি, মানে দর্শক শ্রোতা তিল ফালানোর জায়গা নেই নদীর দুই ধারে, এত দর্শক সমাগমে বাইচ আর খুব কমই হয়েছে মানিকগঞ্জে।